আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি। লক্ষ্মীর ভান্ডার আরো অনেক মানুষ পেয়েছেন, মা বোনেরা। লক্ষ্মীর ভান্ডার সিদ্ধান্ত হয়েছে এখন থেকে যিনি লক্ষ্মী ভান্ডার পান সারা জীবন পাবে। আপনাকে আর মনে করতে হবে না যে 60 বছর পর্যন্ত আমি পাবো না, যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন থাকবেন ততদিন পাবেন। এ ভান্ডার আমার মা বোনের ভান্ডার উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষ্মীর ভান্ডার বাড়বে।
লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন আবেদনকারী মহিলারা কোন মাস থেকে টাকা পাবেন? এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পের নাম নথিভুক্ত নতুন কিংবা পুরনো সকল মহিলাদের জন্য খুব বড় সুখবর চলে এসেছে। কেননা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা যেমন বিধানসভা ভোটের আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী বাড়াতে চলেছে, পাশাপাশি নতুন আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে কোন মাস থেকে টাকা ঢোকা শুরু হবে অবশেষে তা জানা গেল। তো আজকের ভিডিওতে আপনাদের সেটাই জানিয়ে দেব, নতুন আবেদনকারী মহিলারা কবে থেকে টাকা পাচ্ছেন, পাশাপাশি লক্ষ্মীর টাকা বাড়ানোর ফলে এসসি এসটি মহিলারা কত টাকা পাবেন আর জেনারেল বা ওবিসি মহিলারা মাসে মাসে কত টাকা করে এবার থেকে পাবেন। প্রথম কথা হচ্ছে, নতুন আবেদনকারী কোন মাস থেকে টাকা পাচ্ছেন। দেখুন, লাস্ট যে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল জুন মাসের দিকে, সেখানে যারা আবেদন করেছিল তাদের কারুর টাকা এখনও ঢোকা শুরু হয়নি। পাশাপাশি এর আগের দুয়ারে সরকারে, মানে যেটি হয়েছিল 2025 সালের জানুয়ারি মাসে হয়েছিল, সেখানেও যে সকল মহিলারা আবেদন করেছিল তাদেরও এখনও পর্যন্ত কারুর টাকা ঢোকেনি। মানে পরপর দুবার দুয়ারে সরকারে যতগুলো নতুন আবেদন জমা পড়েছে তাদের কারুর এখনও পর্যন্ত টাকা ঢোকেনি। তাহলে প্রশ্ন উঠছে, নতুনদের কি আর লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেবে না? না, তেমনটা একদমই না। নতুন আবেদনকারীরাও খুব শীঘ্রই টাকা পেতে চলেছে। সূত্রে খবর, নতুন বছর থেকে নতুন আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে বলে জানা যাচ্ছে। আপনাদের জেনে রাখা ভালো, এখনও পর্যন্ত এ ব্যাপারে রাজ্য সরকারের তরফ থেকে কোনো রকম অফিসিয়াল ঘোষণা করা হয়নি। তবে বিভিন্ন মিডিয়া রিপোর্ট অনুযায়ী যে তথ্য উঠে আসছে তাতে বলা হচ্ছে, নতুন বছর থেকে নতুন আবেদনকারী মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হবে। আশা করি বুঝতে পেরেছেন। এবারে জেনে নেব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে বাড়ানো হবে, এ বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী কী জানিয়েছেন। দেখুন, আপনারা জানেন বিভিন্ন জনসভা থেকে বর্তমানে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় ইঙ্গিতপূর্ণ ঘোষণা দিচ্ছেন যে ভোটের আগেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে। আর এই টাকা বাড়ানো হলে এসসি এসটি মহিলারা যারা বর্তমানে 1200 টাকা করে পাচ্ছেন তারা সরাসরি প্রতি মাসে 1800 টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। আর যে সকল জেনারেল কিংবা ওবিসি মহিলারা বর্তমানে প্রতি মাসে 1000 টাকা করে পাচ্ছেন তারা টাকা বাড়ানো হলে প্রত্যেক মাসে 1500 টাকা করে প্রতি মাসে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, এমনটাই সূত্রের খবর। আশা করি বুঝতে পেরেছেন। আপনি যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর পক্ষে থাকেন তাহলে অবশ্যই ইয়েস লিখে কমেন্ট করুন। আর আপনি নতুন আবেদনকারী হয়ে থাকলে অবশ্যই আপনার জেলার নাম লিখে কমেন্ট করুন। ভিডিও উপকারে আসলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।